ওই বাবা, বাবা তুমি আমার ওই আমার ওই বলছি ভালোও না। যা। এই বুড়ি, তুই এক্ষুনি এই বাড়ি থেকে চলে যাবি। তোকে আমি আর সেবা যত্ন করতে পারবো না। তোকে সেবা যত্ন করতে করতে আমি অতিষ্ঠ হয়ে যাচ্ছি। তুই বিছানায় প্রসাব করে দিস, কি বিচ্ছিরি গন্ধ। এই গন্ধ নিয়ে তোর সঙ্গে আমি একই বাড়িতে থাকতে পারবো না। তাই এক্ষুনি এই মুহূর্তে এই বাড়ি থেকে চলে যাবি।
বাবা সূর্য, তোর বউ এটা কি কইতাছে? আমারে এই বাড়ি থেকে বাইর কইরা দেয়, আমারে চইলা যাইতে কইতাছে রে বাবা।
শোনো, ও যা কইছে ঠিকই কইছে। তুমি যেসব কাজ করো কয়জনে এসব মেনে নিব কও? আর ও যদি তোমার সাথে থাকতে না পারে আমি কেমনে পারব? আমি তো আর তোমার নিয়ে একলা থাকতে পারব না।
এই চলো তো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার ন্যাকা কথা শোনা লাগবে না। আসো আসো, ভিতরে চলো।
আমি আমি কই যাব? এই দুনিয়াতে আমার কেউ নাই।
এ দাঁড়ান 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 দাঁড়ান, আপনি কাঁদছেন কেন?
আপনি কে ভাই?
আমি আসছিলাম এই এলাকায় একটা কাজের বিষয়ে।
আমার কপালটাই খারাপ। আমার ছেলে আর ছেলের বউ বাড়ি থেকে বাইর করে দিছে। আমার শরীরটা তো অসুস্থ, মাঝে মধ্যে বিছনাটা নষ্ট হয়ে যায়, এই কারণে আমার ছেলের বউ আমার সহ্য করতে পারে না। আর ছেলে আয়া সামনে কইল, ছেলেও নাকি আমার সহ্য করতে পারে না। আমি কই যাব? এই জগতে আমার তিন ছেলে ছাড়া আর কেউ নাই, কিন্তু ছেলেরা কেউ ওই বাড়িতে আমার রাখতে চায় না।
কি বললেন? আপনার তিনটা ছেলে আর ছেলের বউ আপনার বাড়ি থেকে বের করে দিচ্ছে? আপনি কি ওই বাড়িতে ফেরত যেতে চান?
এখন তো আমার বাড়ি করেই দিছে। আমি যদি আবার ফেরত যাই তাহলে আমার পোলার বউরা আমার মাইরাই ফালাইব। আমি আমি যেই কদিন আছি এমনিই থাকি। না না, ওই বাড়ি আমি যাবো না।
আমি একটা কথা বলতে চাই, আমার কথাটা কি আপনি শুনবেন?
কি কথা কইবেন কোন?
শুনেন, ঠিক আছে? আচ্ছা চলেন।
আচ্ছা,
সূর্য সাহেব কি বাড়িতে আছেন? সূর্য সাহেব বের হয়ে আসেন।
সাথে আবার মাকে নিয়ে আসছেন? ওনাকে বাড়ি থেকে বের করে দিয়েছি, ওনাকে আবার নিয়ে আসছেন কেন?
আ এটা কি হইলো মা? লজ্জা শরম বলতে কিচ্ছু নাই তোমার। তোমার নাই বাড়ি থেকে বাইর করে দিছি, আবার কি জন্য আসছো?
কিসের জন্য আসছে বুঝতে পারতেছো না? হ্যাঁ, আবার এই বিছনা বইরে মুইতা বিছনা খাতা নষ্ট করবে এই জন্য আইছে, এছাড়া তার কোনো আর কাম নাই।
সাথে আবার লোকও নিয়ে আসছে।
আপনারা যে আপনার মার বাড়ি থেকে বাইর করে দিচ্ছিলেন, আপনারা তো অনেক বড় লস খাচ্ছিলেন। আপনার মায়ের নামে ব্যাংকে সাতাশ লক্ষ টাকা আছে। এই যে আপনাদের বাড়ির স্থাবর অস্থাবর জায়গা জমি দলিল কার নামে জানেন? সব আপনার মায়ের নামে উইল করা। আপনার মা যাকে দিব সেই পাবে।
তোমাকে আগেই বলেছিলাম, এই যে তোমার মা, তাকে বাড়ি থেকে বের করে দেওয়ার কি দরকার ছিল বলো?
আমি কখন বের করে দিলাম? তুমি তো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলে।
আরে তুমি আমার হাজবেন্ড না? আমি বের করেছি তাতে কি হয়েছে? আমাকে তুমি বাধা দিবে না? আমাকে বুঝাবে না? আমি তো অবুঝ, আমি কি বুঝি নাকি?
দেখো ভাবি, তুমি আম্মার এতদিন অনেক অত্যাচার করছো, লাস্টে বাসা থেকে বের করে পর্যন্ত দিছো, আমি কিচ্ছু বলি নাই। মা যখন বাড়িতে আইছে, আজকে থেকে মায়ের সমস্ত দায়িত্ব আমি নিব, মায়ের যা লাগে সবকিছু আমি দেখব।
এ আইছে নিজের পেটে ভাত জুগে না, আর হে নিব মার দায়িত্ব। হ্যাঁ ভাবি চারটা খাবার দিলে পেটে ভাত যায়, কম নাকি কিছু
হুম, আবার বড় বড় কথা। হ্যাঁ, এই যে কইতেই তো আছি, তোর আমি ভাত দিলে তুই খাস, আবার বড় বড় কথা কস। মার দায়িত্ব আমি নিমু। দেখো মা যখন বিছনায় প্রস্রাব করে হেন তো দুর্গন্ধ আসে না, সুগন্ধ আসে। আমার কাছে তো অনেক ভালো লাগে। একটা কাজ করি, মার যে ওই যে দুর্গ ওই সুগন্ধের যে খাতাগুলো সবগুলো ভাঁজ করে আমার রুমে রাইখা দিমু, আর ফ্রিজ থেকে এক গ্লাস দুধ বের করে মারে খাইতে দিমু। আমি এক্ষুনি আপনার জন্য এক গ্লাস দুধ আর কিছু ফল পাকড়া কাইটা নিয়ে আসতেছি, আপনি একটু বসেন।
এ মার জন্য দরদ উতলায় পড়ছে, চুপ কর। এই তাড়াতাড়ি ঘরে যাও, ঘরে যেয়ে মার জন্য এক গ্লাস শরবত বানাও। মা, আরে না, তোর ঘরে যাবো কেন?
না জানি কতদিন ধরে খাই না। চলো মা ঘরে চলো।
মা আমার লগে যাইব, আমার ঘরে যাইব।
আরে ভাই তোমারও না যায় কি করবো, আসো তো মা।
মা তুমি আমার লগে যাইবা না?
আচ্ছা ও আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা, দাঁড়া, আচ্ছা আপনি কে?
তুমি আমার লগে যাইবা।
আমি হচ্ছি উকিল। শোনো একটা কথা বলি, আজকের পর থেকে মারে সেবা যত্ন করো, তাহলে তোমাদের কপাল খুলবো। কথা বুঝতে পারছো?
জি বুঝতে পারছি।
যাও মারে নিয়ে ঘরে যাও।
আচ্ছা
মা চল আমার ঘরে চলো মা। মা টাকাগুলা কোথায়?
এই টাকা করছে, চুপ।
টাকা টাকাই সব, টাকা হলে কাঠের পুতুল হা করে।